যেত। আজকে এই গরমের মধ্যে আমি বেশি বক্তব্য রাখবো না। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, এই নিয়ে ছয়বার আমি নির্বাচন করেছি আপনাদের সংসদ সদস্য হিসাবে। জাতীয় সংসদে আপনাদের স্বার্থের জন্য যা প্রয়োজন, আপনাদের এলাকার উন্নয়ন, শুধু তাই নয়, সারা বাংলাদেশের মানুষের জন্য আমি সংসদে বক্তব্য রাখি। এবং আমি বলেছি, গরিব মানুষকে যেন বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়, সে দাবি আমি সংসদে উত্থাপন করেছি। সরকার যে ভাতা দেয় 500 টাকা, আমি বলেছি 500 টাকা আজকের দিনে কোনো কাজ দেয় না। আমি দাবি করেছি এই ভাতা কমপক্ষে 2000 টাকা করা উচিত। এবং মাত্র 7-8 দিন আগে, 8 দিনের মতো হবে, সংসদে আমি বলেছি চাকরির বয়স সীমা এখন যেটা আছে 30, এটাকে বাড়িয়ে কমপক্ষে 35 বছর করা হোক। এটা নিয়ে ইনশাল্লাহ আবারও আগামী মাসে সংসদ অধিবেশন বসবে, সেখানে আমি আবারও এই সব বিষয় নিয়ে জোর দাবি উত্থাপন করব। কারণ আমাদের এই যে নূতন ছেলেমেয়েরা যারা প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুল, এখানে তো একটা কলেজেরও কাজ চলছে, তাই না? এখানে একটা কলেজের ভবন হবে, কলেজ হবে, এরা কলেজ পাস করে বিশ্ববিদ্যালয়ে গিয়ে সরকারি চাকরিতে ঢুকবে, অন্য চাকরিতে ঢুকবে। এবং আমরা যদি বয়স সীমা না বাড়াই, এদের অনেকের চাকরি পেতে সমস্যা হবে। আমি অনেক শিক্ষার্থী যারা লেখাপড়া শেষ করে চাকরি জীবনে যাওয়ার চেষ্টা করেছেন, অনেকে আমাকে বলেছেন যে স্যার, আটটা পরীক্ষা আমি দিয়েছি, আটটায় পাস করেছি, কিন্তু ভাইভাতে গিয়ে আমি আটকে যাই, আমাকে মার্ক দেয় না। দেয় কি না সেটা আমি জানি না, কিন্তু তাদের অভিযোগ এটা। আমরা এমন একটা ব্যবস্থার দিকে যেতে হবে যেন যারা মেধাবী তাদেরকে ভাইভার নাম করে অনেক সময় তাদেরকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্ত বাদ দিয়ে যোগ্য প্রার্থী, গরিব পরিবার যেন চাকরি পায়, আমি সেই ব্যবস্থা করার পক্ষে মতামত দেব। যাই হোক, কোমলমতি ছাত্রছাত্রীদের প্রতি আমার আহ্বান, তোমরা ভালো পরিবেশে লেখাপড়া করতে পারবে, সেটার ব্যাপারে আমরা নিশ্চিত করব। অভিভাবকদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা বেশি বক্তৃতা দেব না। আপনারা দেখবেন এই ভবনের ছেলে মেয়েদের শিক্ষকরা ঠিকমতো পড়ায় কিনা। ম্যানেজিং কমিটির দায়িত্ব প্রতিনিয়ত আপনারা খেয়াল রাখবেন, শিক্ষকরা আছে কিনা, ঠিকমতো ক্লাস নিচ্ছে কিনা, ছেলেমেয়েরা ক্লাসে যেটা পড়াচ্ছে তারা বুঝতে পারছে কিনা। যদি বুঝতে না পারে, আপনারা সেখানে শিক্ষককে বলবেন যে আপনার এই পড়ানোটা তারা বুঝতে পারে নাই। ছাত্রছাত্রীরা যেন শিক্ষকদের ব্যাপারে আরও আন্তরিক হয় এবং শিক্ষকরা যেন প্রত্যেক ছাত্রছাত্রীকে মনে করে বাইরের কারো সন্তান নয়, নিজের সন্তান মনে করে, তারা সমান।
আন্তরিকতার সাথে সেই ছেলে মেয়েদেরকে পড়াতে হবে। কারণ শিক্ষক যদি একটি ছাত্র বা ছাত্রীকে অন্যের সন্তান মনে করে, তার সেই দরদ থাকবে না। কিন্তু যখনই সে ভাববে আমার সন্তানের মতোই সে, তখন তার একটা দরদ আসবে, তাকে আন্তরিকভাবে পড়াবে। সকল শিক্ষকের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, অর্ডার দিয়ে কোনো কাজ হয় না, হুকুম দিয়ে কাজ হয় না, আইন দিয়ে কাজ হয় না, আন্তরিকতা দিয়ে কাজ হয়। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব সকল শিক্ষককে, আপনারা, এই দেশ কিন্তু শুধু আপনার পরিবারকে নিয়ে দেশ নয়, এই দেশ আপনার আশেপাশের সকলকে নিয়ে এই দেশ। আপনার আশেপাশের মানুষ যদি ভালো না থাকে, তারা যদি সুশিক্ষা লাভ না করে, আপনি নিজে পরিবার নিয়ে কখনো ভালো থাকতে পারবেন না, আপনার পরিবার নিয়ে জীবন চলবে না। আশেপাশের মানুষ যখন ভালো লেখাপড়া করবে, তাদের চাকরি হবে, আপনিও ভালো থাকবেন, তারাও ভালো থাকবে, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, দেশ উন্নতির পথে এগিয়ে যাবে। কাজে শিক্ষকরা হলো এ দেশকে ভবিষ্যতের জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য শিক্ষকদের ভূমিকা অপরিসীম। বিশেষ করে প্রাথমিক শিক্ষকদের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক শিক্ষা লেভেলে যদি আমরা ভালো শিক্ষা দিতে পারি, তাহলে তাদের জন্য আর ভবিষ্যতে কোনো সমস্যা থাকবে না। যাই হোক, আমি বক্তব্য আর দেব না, প্রচণ্ড গরমে মা বোনরা এবং সন্তানরা সংযোগ দেয় নাই। আপনারা আবেদন করছেন? আবেদন করছেন কি না? আবেদন করছে? কে করবে? আপনারা করেন না কেন আবেদন? আবেদন করে কথা বলেন, আপনাদের খোঁজ নিতে হবে কি হয়েছে। আবেদন করেন, আমি লিখে দেবো অবিলম্বে দেওয়ার জন্য। আজকে আবেদন করেন, আমি আজকেই লিখে দেবো, দ্রুত হব। এতদিন বসে আছেন কেন? আর আপনারাও তো ওনাদেরকে বলতে হবে যে এখন থেকে এলজিইডি একটা কাজ করতে হবে, আপনারা ভবন হওয়ার আগেই সেখানে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য আবেদন করার ব্যবস্থা করবেন এবং আমি সেটা লিখে দেবো অবিলম্বে কানেকশন দেওয়ার জন্য। ইনশাল্লাহ এটা হয়ে যাবে। যাই হোক, আজকে এই অনুষ্ঠান আয়োজনের জন্য যারা এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার রাজনৈতিক দলের নেতাকর্মীরা, ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, যেহেতু অনেক গরম, আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং এই যে ছাত্রছাত্রীরা যারা এই প্রাইমারি স্কুলে, তাদের সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমি বক্তব্য শেষ করার আগে সবাইকে জানাতে যাচ্ছি, কিছুক্ষণ আগে আমি দুইটা রাস্তা শুভ উদ্বোধন করে আসলাম। আগে এই সমস্ত রাস্তা কাঁচা রাস্তা ছিল, মানুষ হাঁটতে পারতো না। আজকে আপনাদের এই রাস্তা পাকা হওয়াতে আর অল্প একটু বাকি আছে, 1.5 কিলোমিটার, তাহলে একদম হাজীগঞ্জের 10 নম্বর হাজীগঞ্জের গন্ধপুরে ডাক্তার শিবপুরের সাথে আমাদের সংযোগ হবে। আপনারাও যেমন সেখানে যেতে পারবেন, ওই অঞ্চলের ছেলেমেয়েরাও এখানে এসে লেখাপড়া করতে পারবে। এই সংযোগ আমরা করে দিয়েছি। অতীতে কোনো সরকার যেটা করে নাই, সেটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আপনারা আমাকে বারবার নির্বাচিত করায়, আপনারা আমাকে বারবার ভোট দেওয়ায় আমি সংসদে গিয়ে আপনাদের জন্য কাজগুলো করতে পারছি। ইনশাল্লাহ যতদিন আল্লাহ আমাকে সুস্থ রাখবেন, আমি আপনাদের জন্য আমি জীবনের সকল কিছু ত্যাগ করে মানুষের মঙ্গলের জন্য কাজ করে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, আল্লাহ আপনাদের মঙ্গল করুন, এই দোয়া করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
বোধ করছি, না বলে পারলাম না, তাই বললাম। আর আজকে যে আমরা যেই অনুষ্ঠানের জন্য আমরা এখানে উপস্থিত
উন্নয়নের কোনো চিন্তা ভাবনা কাউকে করতে হবে না, উনি এগিয়ে নেবেন। তা আপনাদের সবার কাছ থেকে আমি দোয়া চাইছি, আমি দোয়া করতেছি স্যার যেন সুস্থ থাকেন, সবল থাকেন, নিরোগ থাকেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।